আমার পিছনের এই ভাস্কর্যটা দেখেই অনেকে বুঝে গেছেন আমি এখন কোথায় আছি। আমি এখন আছি কারবালার মাটিতে। হজরত আব্বাস রাদিয়াল্লাহু আনহুর রোজা শরীফ জিয়ারত করার জন্য বের হলাম। আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আবারও চলে আসলাম ইরাকের ঐতিহাসিক কারবালার নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। কারবালাতে অনেক শীত পড়তেছে, এই শীতের ভিতরে জ্যাকেট ট্যাকেট পরে হাঁটতে বাইর হলাম। হাঁটতে হাঁটতে হজরত আব্বাস রাদিয়াল্লাহু আনহুর রোজা শরীফ জিয়ারত করার জন্য যাইতেছি। আপনারা হয়তো দেখতেছেন এটাই সেই ইরাকের ঐতিহাসিক কারবালার মাটি। কারবালার মাটিতেই আমি এখন হাঁটতেছি। যাই হোক, আমি পিছনের ক্যামেরা দিয়ে আপনাদেরকে কারবালার এই রাস্তাটা দেখানোর চেষ্টা করতেছি। এই যে গাড়িগুলো যাইতেছে, একবারে ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর রোজা শরীফ যেই ঘরটার ভিতরে, ওই ঘরটার সামনে যাই এই গাড়িগুলো সব দাঁড়াইবো। তো আমি আসলে গাড়িতে উঠি নাই, আমি যেখানে থাকি ওখান থেকে হজরত আব্বাস রাদিয়াল্লাহু আনহুর, ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর রোজা শরীফ যেখানে, ওইখানে যাইতে পনেরো বিশ মিনিট সময় লাগে। এই কারণে আমি হেঁটে হেঁটে বের হলাম, ঘুরবো, সব কিছু দেখবো, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। আসলে ঘুরতে বের হলে যদি আমি গাড়িতে চলে যাই তাহলে ঘুরা হয় না, ভালোভাবে দেখাই হয় না। এই কারণে হেঁটেই বের হলাম। দেখেন কারবালার রাস্তায় অসাধারণভাবে একটা সাইনবোর্ড আর্ট করছে, পাহাড়ের ঝর্ণার মতন দেখা যায়। আসলে কিন্তু এটা ঝর্ণা না, এখানে দাঁড়িয়ে অনেকে ছবি তুলে, মানে পাহাড়িও ঝর্ণার ফিল নেয় আর কি। দেখতেছেন এই যে গাছগুলো অনেক সুন্দরভাবে কাটিং দিছে কারবালার রাস্তার পাশে। আসলে এখানকার কিছু দৃশ্য আছে মানে দেখার মতন, আপনি আসলে মানে বাস্তবে নিজ চোখে দেখলেই বুঝতে পারবেন। হয়তো আমার ভিডিওতে রাতের বেলার কারণে বা সন্ধ্যা হয়ে গেছে এই কারণে ক্লিয়ার আসতেছে না। আমি যতটুকু সম্ভব অতটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো কে কোথা থেকে দেখতেছেন আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা শেয়ার করে দিয়ে অন্য আরেক বাইকেও দেখার সুযোগ করে দিবেন। যাই হোক, আমি কারবালার মাঠের কাছাকাছি চলে আসছি, কিছুক্ষণের ভিতরে কারবালার মাঠে চলে যাব। দেখতেছেন এখানে অনেক বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে রাস্তায় পানি জমে আছে। আপনারা হয়তো অনেকে জানেন আরব দেশে তেমন একটা বৃষ্টি হয় না, বছরে যদিও একদিন দুই দিন হয় তাও মানুষ অনেক খুশি হয় বৃষ্টি হলে। দেখতেছেন আমি কারবালার মাঠে চলে আসলাম। এটাই সেই ইরাকের ঐতিহাসিক কারবালার মাঠ। এখানে পৃথিবীর অনেক দেশ থেকে হাজার হাজার মানুষ আসে। দেখতেছেন আপনারা কিবা শীত কিবা বৃষ্টি এটা দেখার বিষয় নেই, কিন্তু এখানে হজরত ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহুর রোজা শরীফ, হজরত আব্বাস রাদিয়াল্লাহু আনহুর রোজা শরীফ জিয়ারত করার জন্য মানুষ ছুটে চারদিক থেকে চলে আসে। যাই হোক, আমি হজরত আব্বাস রাদিয়াল্লাহু আনহুর রোজা শরীফ যেই ঘরটার ভিতরে, ওই ঘরটার ভিতরেই ঢুকতেছি। দেখতেছেন আপনারা, কিছুক্ষণের ভিতরে ওনার রোজা শরীফ দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। আলহামদুলিল্লাহ, আমি আমার আল্লাহর দরবারে শুকরিয়া জানাই, ইরাকে আসার পরে কারবালাতে চাকরি হয়েছে, এই কারণে হজরত আব্বাস রাদিয়াল্লাহু আনহুর রোজা শরীফ, ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর রোজা শরীফ প্রতি সপ্তাহে জিয়ারত করতে পারতেছি। এই যে দেখতেছেন আমাদের সামনেই হজরত আব্বাস রাদিয়াল্লাহু আনহুর রোজা শরীফ। যারা প্রথমবার দেখতেছেন অবশ্যই আমিন লিখে যাবেন। আবারও বলতেছি, ভিডিওটা সবাই শেয়ার করে দিয়ে অন্য আরেক ভাইকেও দেখার সুযোগ করে দিবেন। এটাই সেই হজরত আব্বাস রাদিয়াল্লাহু আনহুর রোজা শরীফ। এই রোজা শরীফগুলো ভিডিও করতে দেয় না, তাও আমি চেষ্টা করলাম আপনাদেরকে কিছুটা দেখানোর জন্য। আজকের জন্য এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।